বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল্লাহিল ওয়াফি, কর্মরত আছি জাতীয় অর্থোপেডিক হসপিটাল বা পঙ্গু হসপিটাল আগারগাঁওয়ে। আজ আমি কথা বলবো হাড় ক্ষয় কি থামানো যায়? এই প্রশ্ন কিন্তু অনেকে আমাদের কাছে করে থাকেন। হাড় ক্ষয় হতে থাকে, আপনারা জানেন, বিভিন্ন রোগের কারণে হতে থাকে, ডায়াবেটিস, থাইরয়েড এবং অন্যান্য রোগেও, কিডনি রোগে হাড় ক্ষয় হতে থাকে। এছাড়া বয়সজনিত কারণে মহিলাদের তো আগেই হাড় ক্ষয় শুরু হয়ে যায়। এটা কি থামানো যায় কিনা এ ব্যাপারে অনেকে প্রশ্ন করে থাকেন। হ্যাঁ, হাড় ক্ষয় থামানো সম্ভব বা কমানো সম্ভব। এক্ষেত্রে আমাদের নিয়মিত ডাক্তারের পরামর্শ মতো চলতে হবে, ডায়াবেটিস, থাইরয়েড, কিডনি রোগ এগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, ভিটামিন ডির জন্য একটু রোদে যেতে হবে এবং ভিটামিন ডি খেতে হবে, ক্যালসিয়াম খেতে হবে এবং নিয়মিত অভ্যাসগুলো পরিবর্তন করতে হবে। দীর্ঘক্ষণ একইভাবে থাকা যাবে না এবং আমরা যেভাবে চলতে বলবো সেভাবে চলতে হবে এবং প্রয়োজনীয় কিছু ইনজেকশন ওষুধ আছে যেগুলো দিলে হাড় ক্ষয় থামানো যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।